ফেলবে। জান্নাতে যদি দেওয়াও হয়, যদি বলা হয় তুমি বেহেশতি হইয়া যাও, দেখবেন শত চেষ্টা করেও ওই নিমক হারামি জান্নাতের রাস্তা খুঁজে পাবে না। চিৎকার করে কন্যা নাউজুবিল্লাহ। দুনিয়াতে যদি সে ইলমে মারেফাত না শিখে, না জানে। আমার নবীজি বলেন, wisdom has two units, one are related with letters and others are related with heart. Sallallahu alayhi wa sallam said that fadhalika nafi'u, that is most beneficial. জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, এলেম হইল দুই প্রকার, একটা হচ্ছে আক্ষরিক বিদ্যা, শরীয় শরায়াত, A B C D, আলিফ বা তা সা, ওয়ান টু থ্রি ফোর, এক দুই তিন, এরকম সংখ্যা, বর্ণ, হরফ, লেটার, এই সমস্ত অক্ষরের সমন্বয়ে যে এলেম হয়, এটা হইল শরীয়তের এলেম। এই এলেমটা যে শিক্ষা করবে, এইটা শুধু শরীয়তের এলেম পাইলো, others are related with heart. আরেকটা এলেম আছে, ওই এলেমটা হইল কলবের সাথে সম্পৃক্ত। আমার নবীজি বলেন, that is most beneficial, ফাযালিকা নাফিউ, that is most beneficial. ওই ইলমে মারিফত হইল, কলবের বিদ্যাটা হইল সবচাইতে বেশি উপকারী। ওই কলবের বিদ্যা যতক্ষণ পর্যন্ত একটা বান্দা বান্দি অর্জন না করবে, হাসিল না করবে, শিক্ষা না করবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত ঈমান ওয়ালা হতে পারবে। আল্লাহ রাসূল বলেন, তোমাকে অত্যন্ত অত্যন্ত সুতীক্ষ্ণ জ্ঞানের অধিকারী হইতে হবে। অসমা সুগমরুজ্জ দেবদত্ত জগৎপতি অসীন সাধু দমন অষ্টাশ্বর্য গুণান্বিত প্রজ্ঞা চ কৌলং চদম শ্রুতং চ দানং যথাশক্তি পরাক্রমশালী ন বহু বাসিত্ব চ কৃতজ্ঞতা চ ওম শান্তি ওম শান্তি। বলা হয়েছে সেই মহান জগৎপতি পরমেশ্বর, তিনি তার যে হাবিব, তার যে বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা সুসজ্জিত ঘোড়া দেবদূতের মাধ্যমে, জিব্রাইল ফেরেশতার মাধ্যমে ঘোড়াটা পাঠাবেন, আর এই ঘোড়ায় তিনি আরোহণ করে সপ্তম আকাশ, সপ্তম জমিন সব কিছু পাড়ি দিয়ে একেবারে ভগবানের ঠিক নিবৃত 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 কক্ষে সেই আরশে আজিমের নূরের তাঁবুতে তিনি গিয়ে পৌঁছে যাবেন। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। তাকে আটটা গুণ দেওয়া হবে। তার প্রথমত গুণটা হবে প্রজ্ঞা, তিনি হবেন জ্ঞানবান। কি হবেন? জ্ঞানবান। তামাম পৃথিবীর কোন মানুষের জ্ঞানের সাথে সেই সেই যে মহা মহামনীষী, সেই যে মহান দেবতা, যে দেবতা ভগবানের জাতি নূরের পয়দা, সুবহানাল্লাহ হবে।
দেবা যকারান্তে প্রকৃতিতা, তার জ্ঞানের সাথে পৃথিবীর কোন মানুষের জ্ঞানের তুলনা হইতে পারে? এখন একদল বিয়াদব নামছে সোনার বাংলাদেশে, কয় যে নবীজি এলমে গায়েব জানে না। নবী গায়েব জানবো কেমনে? নবী তো আমাদের মতো সাধারণ মানুষ। চিৎকার করে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী কি আমাদের মতো মানুষ? কথা বলেন, মানুষ? আমি আলোচনায় বহুবার বলছি, প্রায়শই বলে থাকি, নবী যদি আমাদের মতো সাধারণ মানুষ হতেন, বাংলাদেশে প্রায় অনেকগুলো গভর্নমেন্ট এসেই তার নিজেকে প্রসার প্রসার করার জন্য বাদশাহ আকবরের কায়দায় বাদশাহ আকবরের কায়দায় প্রত্যেকটা সরকারি বেসরকারি অফিসে বাধ্যতামূলক করে দিয়েছেন রাষ্ট্রপ্রধানের ছবি বড় কইরা বড় করে ছবি তৈরি করে ওইটা সংশ্লিষ্ট অফিস কর্মকর্তার মাথার উপরে ঝুলাই রাখতে হবে। ঠিক না ঠিক? কথা বলেন, ঠিক না ঠিক? জাতীয় পার্টির সরকার আইসা তার ছবি টাঙ্গাইছে, তার পরবর্তী সরকার আইসা ওইটা নামাইয়া দিয়ে তার নিজের ছবি টাঙ্গাইছে, এরপরের সরকার আইসা আবার ওইটা নামাইয়া দিয়ে তার নিজেরটা টাঙ্গাইছে। এরকম বাংলাদেশে ঘটতেছে কিনা কোন? আমার ভাইয়েরা, আমার নবীজি যদি সাধারণ মানুষ হতেন, অফিসের ছবি বদলানোর সঙ্গে সঙ্গে আজানের ভিতরে আমার নবীজির নাম মোবারক আছে কি নাই? আরো জোরে আওয়াজ দেন, আছে কি নাই? সঙ্গে সঙ্গে আমার নবীজি যেহেতু সাধারণ মানুষ না, হুজুবিল্লাহ, আমার নবীজির নামটা বদলাইয়া ওই গভর্নমেন্টের নাম, ওই রাষ্ট্রপতির নাম অথবা রাষ্ট্রপতির বাপ দাদার কোন একজনের নাম আজানের ভিতরে ঢুকাইয়া দেওয়া হইতো। ঠিক না বে ঠিক? চিৎকার করে বলেন, ঠিক না বে ঠিক? যেহেতু কোন রাষ্ট্রপতি।